হ্যালো ফ্রেন্ড, তো শিশুদের হাড় মজবুত করতে আপনারা কি কি খাওয়াবেন? তো যাদের বাড়িতে শিশু রয়েছে তারা অবশ্যই ভিডিওটিতে ভালো করে দেখবেন যে শিশুদের হাড় মজবুত করতে কি কি খাওয়াবেন প্রতিদিনের ডায়েটে। আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো শিশুদের হাড় যাতে মজবুত হয় তাই তাদের ডেইলি এই সমস্ত ডায়েটে ফলো করতে হবে। তাদের মধ্যে এক নম্বর হচ্ছে ক্যালসিয়াম। ক্যালসিয়াম জাতীয় খাবার ডেলি খেতে হবে। এই ক্যালসিয়াম খেতে গেলে আপনাদের সবুজ শাকসবজি, মাছ, মাংস ডেলি রুটিন করে খাওয়া উচিত। দু নম্বর হচ্ছে ভিটামিন ডি। ভিটামিন ডি আপনাদের খেতে হবে। মায়ের দুধ থেকে যে ভিটামিন ডি পায় ওটা কিন্তু পর্যাপ্ত নয়, তার বাইরেও আপনাদের আলাদা সোর্স থেকে ভিটামিন ডি গ্রহণ করতে হবে। এর জন্য সকালে নরম আলোয়, সূর্যের নরম আলোয় বাচ্চাকে কিছুক্ষণ রাখতে হবে। এছাড়াও পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি পাওয়ার জন্য ডিম, দুধ জাতীয় খাবার খাওয়াতে হবে। তিন নম্বর হচ্ছে আঁশ জাতীয় খাবার আপনাদের খাওয়াতে হবে। তো আঁশ জাতীয় খাবার কোনগুলি? কলা, গম, মধুতে থাকা যে আঁশ সেগুলি পেটে গিয়ে জেলির আকার ধারণ করে। পাঁচ নম্বর হচ্ছে যত চিনি কম খাবেন তত পরিমাণ ভালো হবে। এরপর হচ্ছে ভিটামিন কে এবং ম্যাগনেসিয়াম জাতীয় খাবার খাওয়াতে হবে। তো এই ভিটামিন কে এবং ম্যাগনেসিয়াম সবথেকে বেশি পাওয়া যায় সেটা হচ্ছে ফুলকপি এবং বাঁধাকপিতে। তো এত কিছু খাওয়ানোর পাশাপাশি সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে শরীরচর্চা করানো, বাচ্চাকে শরীরচর্চা করানো। সেগুলি কিভাবে করবেন? তো বাচ্চাদের শরীরচর্চার মধ্যে নিয়মিত হাঁটাচলা করা, হাতে পায়ে ম্যাসাজ করা, গানের তালে হাত পা নাড়ানো, শিশুর সঙ্গে খেলাধুলা করা, ছ মাস বয়সের পর হামাগুড়ি দিতে উৎসাহ দিন। তো আজকে জানলেন যে শিশুদের কি কি খাবার ডেলি খাওয়াতে হবে, তা তাহলে হাড় মজবুত থাকবে এবং ওই সমস্ত খাবারের সোর্স কী কী আজকে সেটা জানলেন। তো যারা যাদের বাড়িতে বাচ্চা রয়েছে তারা অবশ্যই এগুলো ফলো করবেন, তাহলে তাদের হাড় খুব মজবুত হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.